আন্দোলন সংগ্রামে পীঠস্থান হিসেবে পরিচিত ব্রাহ্মণবাড়িয়া পৌর মুক্তমঞ্চের মাঠ এলাকায় আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাঠটি সম্পূর্ণ হকারদের বিভিন্ন জাত বিভিন্ন ধরনের কাপড় এবং খাবার সামগ্রী দোকান দিয়ে পরিপূর্ণ রেখেছে। এই মাঠটি একসময় সম্পূর্ণ খোলামেলা ছিল এবং বিভিন্ন পেশাসী বিভিন্ন শ্রেণীর মানুষরা এখানে সময় কাটাতো। জুলাই আগস্ট পরবর্তী সময়ে একটি প্রভাবশালী চক্রের মাধ্যমে এই পুরো মাঠটা বিভিন্ন হকারদের দোকানে দোকানে পরিপূর্ণ করে রেখেছে এবং যারা আগে খোলামেলা বিভিন্ন ধরনের আনন্দময় কর্মযজ্ঞের মাধ্যমে সময় কাটাতো, এখন তারা সেটা পাচ্ছেন না। যে অবস্থায় ছিল খোলামেলা, সেই অবস্থায় এই এটি ফিরে যাওয়ার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানিয়েছেন। বিগত সতেরো বছর শুধু আওয়ামী লীগ বা তার জোট সঙ্গী ছাড়া এখানে কোনো ধরনের অন্য কোনো সামাজিক সংগঠন কোনো ধরনের কর্মকাণ্ড পরিচালনা করতে পারেনি। আওয়ামী সরকার পতনের পর থেকে এখানে সমর্থিত কোনো সংগঠনের কার্যক্রম এখানে দেখা যায় না, কিন্তু বিএনপি সহ বিভিন্ন ধরনের সামাজিক রাজনৈতিক সংগঠন এখানে বিভিন্ন ধরনের সংগঠন বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। আমরা এখানে বিভিন্ন ধরনের মানুষের সাথে কথা বলেছি, তারা যেমনটা আমাদেরকে বলেছেন যে এই মাঠটি আগে যেরকম খোলামেলা ছিল তারা সেই সেই খোলামেলা দেখতে চায় এবং এই মাঠটির মধ্য থেকেই বিভিন্ন আন্দোলন সংগ্রামের সংগ্রামের যাত্রা এখান থেকে শুরু হতো। প্রত্যেক মানুষই এখন একটি দাবি, এই মাঠটির জন্য উন্মুক্ত করে সবার জন্য দেওয়া হয়। ব্রাহ্মণবাড়িয়া পৌর মুক্তমঞ্চ থেকে আমি মোহাম্মদ খোকন মিয়া, বৈশাখী সংবাদ।